সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়ালের বিষয় হচ্ছে House wiring, কোথায় কত আর এম কেবল টানা হয় বা কেবল কানেকশন করা হয়, তো সেটা সিলেকশন। আসলে বৈদ্যুতিক কিছু আইন আছে যেগুলো আমাদের অবশ্যই মানতে হবে। হাউস ওয়ারিংয়ে আমরা অনেক সময় মোটা তার এবং চিকন তার ব্যবহার করে থাকি, কিন্তু সেটা বৈদ্যুতিক আইন অমান্য করা হয়। তো আমরা এইখানে এনার্জি মিটারের আগে যে কেবল কানেকশন করা থাকে এটা হচ্ছে সার্ভিস লাইন। তো এটা হচ্ছে সার্ভিস লাইন। সার্ভিস লাইন আমরা যেমন দেখেছি পল্লী বিদ্যুতে, সেখানে একটা ওয়্যার এবং একটা কেবল অনেক হেভি করে লাগানো থাকে। সেখানে অনেক সময় দেখা যাচ্ছে গ্রামগঞ্জে গাছের ডালপালা ভেঙে যদি পড়ে তাহলেও সেই কেবলে কোনো রকম ক্ষতি হয় না। তো সেটা হচ্ছে সার্ভিস লাইন। এখন সার্ভিস লাইনটের কেবলটা তারা দিয়ে দেয়। তো সেখানে যদি আমরা যদি অন্য অন্য জায়গায় যেমন কেবল নিজেদের সিলেকশন করতে হয়, সেখানে যদি আমরা ব্যবহার করি সেখানে আমরা কত আর এম কেবল ব্যবহার করব। তো সেখানে আমরা মিনিমাম ফাইভ আর এম বা এর অধিক ব্যবহার করা যেতে পারে। এটা হচ্ছে সার্ভিস লাইনের জন্য। আর পল্লী বিদ্যুতের ক্ষেত্রে যদি হয় তাহলে কিন্তু আসলে সে কেবলটা আমাদের দিতে হবে না, বা সেটা পল্লী বিদ্যুতের নিজস্ব কেবল আছে সেখানে তারা দিয়ে দেবে। তো এখন এইখান থেকে আমাদের এইটুক সার্কিট ব্রেকার বা এই আমাদের যে ডিপিআইসি সুইচ আছে, double pole iron plug switch বা মেইন সুইচ, এইখানে কত আর এম কেবল দিতে হবে এটা অবশ্যই আমাদের মানতে হবে, তা না হলে বৈদ্যুতিক আইন মানতে মানা হবে না। তো এইখানে আমরা যে কেবলটি ব্যবহার করব, এখানে ফেস এবং নিউট্রাল উভয় রয়েছে। এখানে আমরা পল্লী বিদ্যুতে সাধারণত টুইন কোর কেবল ব্যবহার করা হয়। তো আমরা যদি সেই কেবলটা ব্যবহার করি সেটা অবশ্যই মিনিমাম ফোর আর এম বা four point five R M কেবলটা আমরা এইটুক জায়গায় ব্যবহার করব। আর এইটুক জায়গার নাম হচ্ছে মেইন লাইন, অর্থাৎ এইখান থেকে মেইন লাইনটা এইটুক, আর এইটা হচ্ছে কিন্তু সার্ভিস লাইন। তো সার্ভিস লাইন এবং মেইন লাইন আমরা কিন্তু শিখে ফেললাম। এটা অবশ্যই আমরা four R M cable minimum আমরা ব্যবহার করব। তো এই ফোর আর এম কেবল থেকে আমরা যখন এই ডিপিআইসি সুইচে লাগাবো বা সার্কিট ব্রেকারে লাগাবো, তখন এইখান থেকে আমাদের দুইটি ভাগে ভাগ করা হয়ে যায় House wiring এর ক্ষেত্রে। একটা হচ্ছে পাওয়ার কানেকশন বা পাওয়ার সকেটের জন্য কানেকশন, পাওয়ার কেবল টানতে হয়। আর একটা হচ্ছে সুইচ বোর্ডের জন্য লাইটিং সার্কিট। একটা হচ্ছে পাওয়ার সার্কিট বা একটা হচ্ছে লাইটিং সার্কিট। তো এইখান থেকে পাওয়ার সার্কিটের যেটা, সেখানে আমরা মিনিমাম থ্রি আর এম তার দেবো। তো পাওয়ার সার্কিট এইখান থেকে আসলে বর্তমানে এখানে লাগানো নাই। তো পাওয়ার সকেট বলতে যেটা আমরা ফ্রিজ, এসি, তারপরে মাইক্রোওভেন, এই ধরনের যে থ্রি পিনের যে সকেটগুলো লাগিয়ে থাকি সেখানে পাওয়ার সকেট বলা হয়। তো আমরা এই double pole iron plug switch থেকে সেখানে আলাদা ধরনের তার ব্যবহার করতে পারবো।
এবং এইখান থেকে সুইচ বোর্ডে যেটা আছে, এই সুইচ বোর্ডে দেখেন, এই সুইচ বোর্ড পর্যন্ত আমাদের এই double pole iron plug switch বা সার্কিট ব্রেকার থেকে আমরা থ্রি আর এম তার পর্যন্ত এই সুইচ বোর্ডে কানেকশন করব। সুইচ বোর্ডে কানেকশন করার পরে এইখানে যখন সুইচ বোর্ডটা কানেকশন করব তখন এইখানে সুইচ বোর্ড থেকে দেখেন আমাদের সুইচ বোর্ডে একটি ফিউজ রয়েছে, সকেট, তারপরে সকেট থাকবে, ইন্ডিকেটর থাকবে, বিভিন্ন কিছু সুইচ বোর্ড কানেকশন করে নিতে হবে। আর সুইচ বোর্ড কানেকশন আসলে কিভাবে করতে হয় সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, আমার অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
Please subscribe my channel and press the bell icon.
তো এখানে সুইচ বোর্ড কানেকশন, এইখান থেকে সুইচ বোর্ড কানেকশন করার পরে দেখেন এখানে যে সুইচের উপর থেকে সুইচের উপর থেকে যে কেবলগুলো এখানে টানা হয় এগুলাকে বলা হয় পয়েন্টিং ফেজ। অর্থাৎ পয়েন্টিং ফেজ তার অর্থাৎ এক একটা পয়েন্ট থেকে এক একটা ফেজ চলে যায়। তো এই ফেজ তারগুলো আমরা মিনিমাম হচ্ছে one point five R M, অর্থাৎ দেড় আর এম মিনিমাম তার আমাদের কানেকশন করতে হবে। এর চেয়ে একটু বেশি হতে পারে, তবে এর চেয়ে বেশি আসলে এই লাইটিং সার্কিটের জন্য প্রয়োজন হয় না, তবে আমরা এর চেয়ে বেশিও দিতে পারবো। তবে মিনিমাম আমাদের one point five R M cable এখান থেকে আমাদের এই পয়েন্টিং ফেজগুলোতে দিতে হবে। এবং এখানে যদি নিউট্রাল আমরা শর্ট করে দেই, যেমন তিনটি সার্কিটের জন্য যদি একটি নিউট্রাল ব্যবহার করি তাহলে নিউট্রাল মোটা তার হতে হবে, সেখানে নিউট্রাল টু আর এম বা one point five R M দিলেও হবে, বাট একটু বেশি তার মোটা তার দিলে ভালো হয়। কারণ হচ্ছে যে অনেক সময় যদি এখানে হেভি লোড দেওয়া হয় তখন নিউট্রালটাতে একটাতে প্রেশার পড়বে, আর যদি নিউট্রাল সেপারেট দেওয়া হয় সেটা হচ্ছে সবচেয়ে ভালো। তো এখন এইখান থেকে দেখেন এই যে একটা সুইচ, একটা সুইচ, একটা সুইচ, এগুলা কিন্তু সবগুলাই উপর থেকে যেটা সুইচের উপর টার্মিনাল থেকে যেটা বের হয়ে যায় এগুলাকে আগেই বলেছি পয়েন্টিং ফেজ বলা হয়। তো এখানে পয়েন্টিং ফেজ আমাদের যেমন এইখানে একটা রয়েছে, তারপর এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, অর্থাৎ এইখানে যে ফেজটা রয়েছে, এখানে যে ফেজটা রয়েছে এবং এখানে যে ফেজটা রয়েছে, তিনটা ফেজ কিন্তু এইখানে জয়েন্ট বক্সে আসছে এবং এখান থেকে আলাদা আলাদাভাবে, কারণ এখানে প্রত্যেকটাই এক একটা হচ্ছে আলাদাভাবে সুইচ দ্বারা নিয়ন্ত্রণ করা যাবে। এই বাতিগুলো সুইচ দিয়ে আলাদাভাবে নিয়ন্ত্রণ করা যাবে, যেহেতু সেহেতু হচ্ছে যে এখানে প্রত্যেকটাই সেপারেট, অর্থাৎ প্রত্যেকটাই দেড় আর এম তার এখানে কানেকশন করা রয়েছে। এবং এইখান থেকে আমাদের যদি একটা সুইচে লাগিয়ে দেই তাহলে এই সুইচটা শুধুমাত্র এখানে যেহেতু একটা সুইচ রয়েছে, এই একটা সুইচ কিন্তু আমরা এখানে one point five R M দিয়েই এটা কানেকশন করতে পারবো। এবং এইখানে যদি আমরা একটা পাওয়ার সকেট লাগাইতাম, পাওয়ার সকেট বলতে আমরা থ্রি পিন যে সকেটগুলো ব্যবহার করে থাকি, এই থ্রি পিন সকেট যদি ব্যবহার করি তাহলে আমাদের এইখান থেকে একটা আলাদা কেবল, এই ডিপিআইসি সুইচ থেকে বা সার্কিট ব্রেকার থেকে আলাদা একটা থ্রি আর এম এর কেবল এখান থেকে নিয়ে সেখানে সেই পাওয়ার সকেটে কানেকশন করতে হবে।
তাহলে আমরা শিখে ফেললাম যে এইখানে House wiring এর যে বিভিন্ন অংশ সেখানে কিভাবে কেবল সিলেকশন করতে হবে। তো আমরা প্রথমেই এখানে দেখেছিলাম যে আমাদের মেইন যে লাইন সেখানে হচ্ছে four point five R M বা minimum four R M cable দিয়ে আমাদের এইখানে ডিপিআইসি সুইচ বা সার্কিট ব্রেকার কানেকশন করতে হবে। এবং এখান থেকে দুইটা লাইন ভাগ হয়ে যাবে, একটা হচ্ছে লাইটিং সার্কিট এবং আরেকটা হচ্ছে পাওয়ার সার্কিট। তো পাওয়ার সার্কিট বলতে আমরা বলেছি হচ্ছে থ্রি পিন যে সকেটগুলো, যেগুলোতে AC Fridge বা মাইক্রোওভেন এই ধরনের যে সমস্ত লোড চালানো হয়, অর্থাৎ থ্রি পিন প্লাগ দিয়ে যেগুলো চালানো হয় সেগুলোর জন্য থ্রি আর এম কেবল আলাদাভাবে এখান থেকে টেনে নিতে হয়। এবং এইখান থেকেই আমাদের যে সুইচ বোর্ড, সুইচ বোর্ডের জন্য কিন্তু থ্রি আর এম কেবল ব্যবহার করতে হয়। যেহেতু একটা সুইচ বোর্ডে অনেকগুলো সুইচ থাকে বা অনেকগুলো লোড থাকে, সেখানে সেহেতু সেখানে থ্রি আর এম কেবল ব্যবহার করতে হবে। এবং থ্রি আর এম কেবল ব্যবহার করার পরে নিচে যখন সবগুলোতে শর্ট করে দেবো তখন উপর থেকে এক একটা সেপারেট লোডের জন্য এখানে আমরা একটা লোডের জন্য one point five R M cable ব্যবহার করব এবং এটার জন্য ওয়ান পয়েন্ট ফাইভ কেবল ব্যবহার করব এবং এটার জন্য one point five R M cable cable ব্যবহার করব। এবং ওয়ান পয়েন্ট ফাইভ কেবল যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের এই লাইটিং লোডগুলো খুব সুন্দরভাবে চলবে এবং এটাতে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। তো আশা করি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি বুঝতে পারছেন। এবং আর এম এর ফুল মিনিং হচ্ছে মাল্টি ওয়্যার রাউন্ড কন্ডাক্টর। তো যাই হোক ভিউয়ার্স, এখানে যতটুকু বোঝানোর চেষ্টা করছি আশা করি বুঝতে পেরেছেন। যদি সম্পূর্ণ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং যদি না বুঝে থাকেন তাও কমেন্টে জানিয়ে দেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং অন্যান্য ভিডিও নতুন যেগুলো আমি আপলোড করি সবার আগে দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ASLAM ARB TV সাথে থাকুন এবং পাশে রাখা বেল আইকনটি অন করে রাখুন।